দর্শক, আমরা আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। ঘরমুখো মানুষের যে চাপ, বাড়ি ফেরার যেই তারা, সেটি আসলে দেখতে পাচ্ছেন। অসংখ্য মানুষ, অর্থাৎ আমরা যদি জানিয়ে রাখি, আর কিছুক্ষণ পরে বেশ কয়েকটি ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলোতেই মূলত তারা রাতে বাড়ি ফিরবেন, যে কারণেই তাদের এই যে যাত্রা সেটি কিন্তু আসলে কিছুক্ষণের মধ্যে শুরু হবে, যে কারণে তারা প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন। যদি জানিয়ে রাখি, কিছুক্ষণ পর মূলত রাজশাহীগামী যেই পদ্মা এক্সপ্রেস সেটিও কিন্তু সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, এখানে মূলত আসবে এবং সেখান থেকে গন্তব্যে ছুটে যাবে। এবং আজকে যে কয়টা ট্রেন আসলে এই প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেছে সবগুলোই ঠিক সময়সূচি অনুযায়ী ছেড়ে গেছে। এবং যদি দেখায় আসলে অনেকেরই ছুটি হয়ে গেছে, যে কারণে আজকেই ঘরে ফেরার যেই তারা সেটি কিন্তু শুরু হয়েছে। এবং আমরা আছি পাঁচ এবং চার নম্বর প্ল্যাটফর্মে, সেটি দেখানোর চেষ্টা করছি। ঠিক মানুষ কিন্তু আসলে ঈদুল ফিতরে যেভাবে ঘরে ছিল ঠিক তেমনইভাবে ঈদুল আজহাতে ঘরে ফেরার যেই সুযোগ সেটি কিন্তু আরও বেড়ে যায়, বা সেটি কিন্তু আসলে মানুষের আরও তাড়াটা বেশি থাকে বা যাওয়ার যেই ইচ্ছা সেটি কিন্তু আসলে থাকে, যে কারণেই মূলত অসংখ্য মানুষ এই জায়গায় এসে জড়ো হয়েছেন, পরিবার পরিজনের সঙ্গে মূলত ঈদ করবেন, এই জন্যই আসলে তারা এখানে এসেছেন এবং অপেক্ষা করছেন কখন তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে ছুটে যাবে ট্রেন, সেটিরই অপেক্ষা করছেন তারা। আপনারা দেখছিলেন কমলাপুর স্টেশনের যে সর্বশেষ পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছিলাম এবং প্রতিটা প্ল্যাটফর্মে ঠিক এমনইভাবে এবং কড়া তল্লাশি বা নিরাপত্তার মধ্য দিয়ে আসলে ভেতরে প্রবেশ করানো হচ্ছে। বিশেষ করে যদি বলে রাখি আপনাদেরকে, প্রায় চার থেকে পাঁচ জায়গায় টিকিট চেক করে ভেতরে প্রবেশ করা করানো হচ্ছে। তো এই ছিল মূলত আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ।